জি, আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় আমার বাড়ির পাশেই, এটা আমার বাড়ির সামনে, আজকে রবিবার উনত্রিশ সেপ্টেম্বর আমাদের এলাকার কিছু ওহাবি মতাদর্শের কিছু উগ্রবাদী মানুষ আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কিছু সহজ সরল সাধারণ মুসলমান ভাইদেরকে নিয়ে এসেছেন। এখন ওনারা আমাদের বাড়িতে যে আসতেছে দেখতেছেন, এখন রাত বাজে নয়টার উপরে। এই চোখে লাইট ধরো না, লাইট ধরো না, কেউ লাইট ধরবো না। ওনারা আসছেন আমাদের উদ্দেশ্যে, কোনো কিছু না জানিয়ে, কেউ কিছু জানে না, কেউ কিছুই করেন নাই, তারা আসছেন আমাদের এখানে। এত মানুষজন আসছেন কেন? জি দেখুন লাইভে। জি জি দেখুন সবাই এসেছেন। হুম জি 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 আজকে তারা আমাদের বাড়িতে হামলার উদ্দেশ্যে এসেছেন। না, গেট খোলা হবে না। গেট কেন খুলবেন? কথা কাকে জানাইতে জানিয়ে আসছেন? এত রাতে আসবেন কেন কথা বলতে আপনারা? কাকে জানিয়ে এত মানুষ কথা বলার জন্য আসলো? আমাদেরকে কোনো জানানো হয় না, কিছু বলা হয় নাই, কি করা হয়? লাইট মারেন কেন? লাইট কি নাই আমাদের? লাইট মারেন কেন? আর আপনারা এত লোক আসছেন কেন কাউকে না জানিয়ে? কাকে জানিয়েছেন? কেন একজনের বাড়িতে এত মানুষ আসবেন? কি কারণ, কোন উদ্দেশ্যে? এখন রাত বাজে দশটা। কাউকে না জানিয়ে, কেউ নাই করে সবাই এসেছে। দেখুন সবাই আমাকে না জানিয়ে, আমাদেরকে নাই করে সব তৈবুর রহমান খানের নেতৃত্বে, গান্ধীমা মসজিদের ইমাম সাহেবের মাদ্রাসার ইমাম সাহেবের নেতৃত্বে এসেছেন। কি কারণ কাউকে না জানিয়ে, আত্মীয় স্বজনকে না বলে সবাই এসেছেন। এরা আমাদের এলাকার না, বাহির থেকে আগত, আমাদের এলাকার না। আমাদের এলাকার মানুষজন দেখা যাচ্ছে না এখানে। দেখেন সবাই। আপনারা কেন কেন গেট খুলবো? আমরা গেট খুলবো কেন? আপনারা এত রাতে আসবেন কেন? আর কাউকে না জানিয়ে আসবেন কেন? আপনারা আমাদেরকে জানিয়েছেন? আপনারা আমাদেরকে জানান নাই, বলেন নাই, আচানক এত মানুষ কেন আমার বাড়িতে আসবেন? আমরা কি করেছি আপনাদের যে আপনারা এত মানুষ আসবেন? এই যে পুরা এলাকা, রাত বাজে দশটা, আপনারা সবাই, আপনারা দিনে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, অসুবিধা কি? দেখেন এরা আমাদের দেশে গেট খুলবো কেন? গেট খুলবো কেন? আমার বাড়ি, এটা বসত বাড়ি, আমার বসত বাড়িতে এত মানুষ আসবে কেন? কি কারণ? আপনারা না জানাইয়া না বইলা বসত বাড়িতে এত মানুষ কেন আসবেন? হ্যাঁ, এত মানুষ কেন আসবেন? হ্যাঁ, আর রাত দশটা বাজে, কোনো কেউ জানে না, কেউ কাউরে বলা হয় নাই, এত মানুষ বিশৃঙ্খলা করার জন্য আপনারা কেন আসবেন? কেন আসবেন আপনারা? আমাদেরকে কাউকে জানানো হয় নাই। এখন বাজে রাত দশটা। এটা কোনো সভ্য মানুষের কাজ, ভালো মানুষের কাজ? কোনো ময় মুরব্বী কেউ আমাদেরকে জানায় নাই। দেখেন কত মানুষ নিয়ে আসছে মিথ্যা ভুল দেয়া। এই দেখেন ওনারা এগুলা কি কোনো ইয়ের কাজ? রাত দশটার সময় আমাদের কাউরে না জানাইয়া কাউর। দেখেন সবাই একটা দিন আসেন নাই, কোনো দিন কোনো কথা কাউরে না, কোনো ময় মুরব্বীকে জানান নাই, কিছুই না। আমাদের তিন আশেপাশের গ্রামের মাদ্রাসার মৌলভী সাহেবরা এবং ধর্মপ্রাণ মুসলমানরা, তারা তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে এসেছেন তৈয়বুর রহমান খান সাহেব এবং এরা। দেখেন আমাদের বাড়িতে গেট ভেঙে আনা এখন ঢুকবে তারা। দেখেন আমরা গেট বন্ধ করে আমরা সবাই আছি। দিনে আসবেন এবং দুইজন মানুষ আসবেন, আপনাদের মুরব্বী যারা তারা। জি, এই রাত দশটার সময় এত মানুষ আপনি আমার বাড়িতে ঢুকবেন কেন? আর কথা আপনাদের সাথে কে? হুম হুম ওই দেখেন, দেখুন, দেখেন, দেখেন, এটা ধরিস দিদি, ধরে রাখতেছেন থেকে এন থেকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আর ফোন দিয়ে গেছে, আমার আর ফোনটা দিয়ে গেছে ভিডিও করার জন্য। এগুলো তো মানুষের সন্ত্রাস, এগুলো তো সন্ত্রাস, এগুলো তো ডাকাত সন্ত্রাস বাহিনী।
হাবিব ইয়া মুশকিল কুশা হাবিব ইয়া পাঞ্জাতন পাক হাবিব ইয়া হাবিব ইয়া মুশকিল কুশা হাবিব ইয়া পাঞ্জাতন পাক হাবিব ইয়া হাবিব পাঞ্জাতন পাক হাবিব ইয়া মুশকিল কুশা হাবিব
সরো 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 সরো, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, আরে ঢেলে যাও, পিছে যাও।
ইয়া গাউসুল
দেখেন, আপনারা দেখেন, এটা কোনো সভ্য মানুষের কাজ হইতে পারে? আপনারা দেখেন,
ইয়া গাউসুল ইয়া গাউসুল ইয়া হাবিব ইয়া মুশকিল কুশা হাবিব ইয়া গাউসুল আযম হাবিব ইয়া হাবিব মুশকিল কুশা হাবিব ইয়া হাবিব ইয়া মুশকিল কুশা
আপনারা দেখেন, আপনারা দেখেন এটা কিরকম,
ইয়া হাবিব ইয়া মুশকিল কুশা
ওরা কিরকম সন্ত্রাস দেখেন। ওরা লোকজন নিয়ে আসছে একজনের মানুষের বাসায়।
মুশকিল কুশা হাবিব গাউসুল আযম হাবিব ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া গাউসুল আযম হাবিব
দেখেন কিভাবে ঢিলাঢিলি করতেছে, দেখেন আপনারা দেখেন।
ইয়া হাবিব ইয়া হাবিব ইয়া গাউসুল আযম হাবিব ইয়া মুশকিল কুশা হাবিব
ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
ইয়া মুশকিল কুশা
দেখেন কিভাবে ঢিলাঢিলি করতেছে।
গাউসুল আযম হাবিব ইয়া হাবিব ইয়া গাউসুল আযম হাবিব। নগদে বিশাল ঘর ওরা আমাদের সারা জীবন জ্বালায়।
আপনারা।